ভাইয়া ভিডিও নিতেছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আজকে আপনাদেরকে মদিনার একটি পাইকারি বাজারের মধ্যে নিয়ে আসছি। এটা কিন্তু গতানুগতিক বাংলাদেশের যেমন পাইকারি বাজারগুলো থাকে তেমন নয়, এখানে বেশ অর্গানাইজড এবং গোছানো থাকে। ক্যামেরায় আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে যে ঘরগুলো সাজানো, এগুলো প্রত্যেকটাকে দেখে মনে হচ্ছে ডিপার্টমেন্টাল স্টোরের মতো, বাংলাদেশের হাই গ্রেডের বা হাই ভ্যালু ডিপার্টমেন্টাল স্টোরের মতো। কিন্তু এগুলো সবই হচ্ছে পাইকারি বাজার। মানে এখানে আপনি যদি কেনাকাটা করেন, পরিমাণে বেশি কেনাকাটা করতে হবে এবং আপনার বাসা বা প্রতিষ্ঠানের জন্য বা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আপনি নিতে পারবেন, তাই না?
জি জি।
আমাদের সাথে আজকে রাইডার হিসাবে আছেন আমাদের হাসান ভাই। হাসান ভাই, আপনার নামটা স্পষ্ট করে আমাদেরকে আরেকবার বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ হাসান।
এই সাইড করো, তুমি সাইড করো, সাইড করো, সাইড করো। হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ হাসান। আমি সৌদি আরবে একটা ফুড ডেলিভারি সেক্টরে আছি পেশাগত। তো সেই কাজের পাশাপাশি মদিনাতে মামার বাসা বেড়াতে আসলাম। সেই সুবাদে কিছু পাইকারি সবজি নেওয়া দরকার, সেই ক্ষেত্রে
এই যে সাইড করে নাও, খালাস। ডাইনে ডাইনে সাইড করো, বামের মার্কেট।
সবজি নিতে আসলাম আর কি। এটা একটা বিশাল বড় আড়ত মদিনার ভিতরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। ওকে, যেহেতু হাসান ভাই গাড়ি ড্রাইভ করতেছে, এখন আমরা আর প্যারা দিচ্ছি না ওনাকে। এখন আমরা এখানে নামবো, পার্ক করবো আর কি। তো আমরা চলে আসছি অলরেডি। তো
আপনারা সাথে থাকেন ইনশাল্লাহ।
আপনারা সাথে থাকেন, আমরা যাই।
আসেন আমরা পাইকারি বাজারটা ঘুরে দেখি।
ভিডিওটি একটু কেনাকাটা করতে হবে বাসার জন্য, সদাইপাতির ব্যাপার আছে। আচ্ছা, আমাদের সাথে আরেকজন আছে, আমি বের হয়ে তাকে দেখাই। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে পানি। আমাদের সাথে আছে জুবায়ের আহমেদ পাভেল। হ্যাঁ, লক করা শেষ। তো পাভেল হচ্ছে আর কি আমাদের ম্যানেজার মোটামুটি। তো পাভেলই এটা অর্গানাইজড করে। তো অ্যাকচুয়ালি মূলত তারই লিডে আমরা এখানে বের হয়েছি বলতে গেলে। তারপরও সবারই আর কি পরামর্শ, মত পরামর্শ অনুযায়ী একটা কেনাকাটা হবে আর কি স্পেশালি। তো সামনে যে বাজারটা দেখতে পাচ্ছি, এটাই মূলত হচ্ছে সেই এখানে কাঁচা বাজার আর কি বলা যায়। এটার মধ্যে কাঁচা বাজারের সবজিগুলো বা ইত্যাদি পাওয়া যায়। আমরা যাই ভিতরে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যতটুকু পসিবল। তবে যেহেতু এখানে সৌদিয়ান ফ্যামিলিরা আসেন বাজার সদাই বা কেনাকাটা করতে, তো সেই ক্ষেত্রে কিছু প্রাইভেসি মেনটেনের ব্যাপার থাকে। তো পুরো বাজারটা যদি একটু ঘুরে দেখাই, মানে এক সাইড এটা, এখানে আপনি বাংলাদেশে কারণ বাজারের মতো প্রত্যেকটা ডিপার্টমেন্টাল স্টোরে যা যা থাকে মোটামুটি এখানে এমনটাই এখানে পেয়ে যাবেন। তবে অনেকটা সাজানো গোছানোভাবে এবং বেশ চমৎকারভাবে গোছানো অবস্থায় থাকে। এবং আরেকটি বিষয় হচ্ছে এখানে যেই বাজারটা, এই বাজারে থেকে মোটামুটি সৌদি আরবের, আচ্ছা এখান থেকে বাজারগুলো আমি একটু ওর কাছে জানতে চাই, ও জানে কিনা। পাবেল, এখান থেকে যে বাজারগুলো আছে এগুলো মোটামুটি সৌদি আরবের কত দূর পর্যন্ত যায় ট্রান্সফার?
এগুলা সৌদি আরবে
আচ্ছা
শহরের সব দিকেই মোটামুটি যেটা
হ্যাঁ হ্যাঁ, মানে মূলত মাজরা বলা হয় আর কি, সবজি বাগান, বিভিন্ন সেক্টরে মাজরা আছে। তো মদিনায় মাজরা কম, রিয়াদে মাজরা বেশি। তো সবজি এখানে আসে, সকালে একটা বাজার বসে, সকাল ভোর ফজরের পর থেকে সকাল 8টা পর্যন্ত একটা বাজার বসে। এটা অনেক সুন্দর একটা বাজার বসে, এখানে পুরো জমজমাট,
সবগুলোই আমাদের দেশের মতো।
মিলিয়ন মিলিয়ন টাকার সবজি এখানে বেচা কিনা হয়।
আচ্ছা, আমাকে এটা মানে বলতে চাচ্ছিলাম যে এই বাজার সদাইগুলো এখানে মোটামুটি সৌদির অনেক দূর দূরান্ত পর্যন্ত মানে চলে যায় দোকানপাটে।
হ্যাঁ, দূর দূরান্ত পর্যন্ত যায় এবং দূর দূরান্ত থেকে লোক এসে এখান থেকে এসে বাজার নিয়ে যায়।
আচ্ছা,
এখানে এমন কিছু না আছে পাবেন এখানে।
বেশ চমৎকারভাবে একদম সাজানো গোছানো থাকে। মানে যদি আমরা ফুল বাজারটা একটু যদি দেখি, খুবই চমৎকারভাবে অর্গানাইজ করা থাকে মূলত। এবং নর্মালি যেটা বলছিলাম যে গতানুগতিক যে বাজারগুলো থাকে এলোমেলো অবস্থায়, এখানে কিন্তু এমন থাকে না। এখানে মোটামুটি দেখা যায় সুন্দরভাবে একটা প্যাক করা অবস্থায় থাকে এবং খুব ফ্রেশ অবস্থায়। একটা যাচ্ছে খুব বেছে বেছে নিতে হবে এমন না, এখানে মোটামুটি বলতে গেলে একদম কিউসি করার প্রোডাক্টের মতোই থাকে।
ওয়েট ওয়েট ওয়েট, ইন্তজার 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 ইন্তজার।
আচ্ছা দেখি।
দাদা খামসা
আসসালামু আলাইকুম। তো এই যে অনেকজন হচ্ছেন এই দোকানের সেলার আর কি মূলত, যেহেতু অ্যারাবিয়ান সেলার হয়তো বা, এই যে ওনার সাথে।
কাম কাম 5
আচ্ছা, এইখানের দাম হচ্ছে বেগুন, এটা হচ্ছে 5 রিয়াল, 5 কেজি, 1 কেজি 5 রিয়াল।
কিলো, কিলো 5 টাকা। হ্যাঁ, 1 কেজি 5 টাকা।
আচ্ছা, এখানে 1 কেজি বেগুন হচ্ছে 5 রিয়াল।
আচ্ছা।
তো সবার একটু মনে রাখতে হবে বা মাথায় রাখতে হবে যে বাংলাদেশের বাজার সদাইয়ের যে প্রাইসিং, এই প্রাইসিংয়ের সাথে কিন্তু মিলিয়ে এখানে কেনাকাটা করা যাবে না। এখানে আপনার কেনাকাটা করতে হবে এখানকার প্রাইসে। যদি বাংলাদেশের কারেন্সিতে কনভার্ট করা হয় তাহলে কিন্তু বেশ অনেক দাম মাথার মধ্যে মনে হবে কিছু কেনাকাটা করতে পারবেন না।
অদিনে আম চলে আসছে, আম।
এটা কি কোন দেশের আম এটা?
এটা হচ্ছে, এটা ইয়ামিনি আম।
ইয়েমেনের।
ও, আমাদের বাংলাদেশি ছেলে ভাই, বাংলাদেশি তাই না? আচ্ছা, বাংলাদেশি। এখানে অনেক দোকান আমরা এতে বলবো দেখেছি যে বাংলাদেশিদের অনেক দোকান, মানে ব্যবসায়ী যারা আছেন তারা ব্যবসার প্রতিষ্ঠান পরিচালনা করেন। তবে আজকে আমরা আসলে সবজি বা ইত্যাদি কেনাকাটা করতে আসছি, তো যার ফলে আমরা একটু ওই সাইডগুলো ঘুরে দেখাই। বেশ চমৎকারভাবে সাজানো গোছানো, খুব রিঅ্যারেঞ্জ করা এবং খুবই ফ্রেশ একটা অবস্থায় থাকে। সেটা হচ্ছে মূলত আমরা যেমনটা দেখি বাজার বলতে আমরা অ্যাকচুয়ালি যেটা বুঝি যে এলোমেলো অবস্থায় থাকে এখান থেকে।
সবজি থাকে না,
তো কারণ বাজার খুব এলোমেলো থাকে বিষয়টা তা না, বাট এখানে যেমন একদম ফ্লোর থেকে যদি আমরা শুরু করি পুরা সারাউন্ডিং আমাদের ফুল এরিয়া পর্যন্ত একদম ফ্রেশ। তো দেখি আর কেনাকাটা করতেছে আর কি।
লইতেছি, দাও 12 টাকা দিব, দাও একটা নামা।
মদিনা মুনাওয়ারা থেকে মোটামুটি 3 কিলোমিটার ডিস্টেন্স হবে এই বাজারটা। তো এই বাজারটার আমরা এক মিনিট একটু সবজিগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো এই হচ্ছে আজকে ভিডিও বড় হয়ে যাচ্ছে, মূলত বাজারটা দেখানোর চেষ্টা করলাম। মোটামুটি ফ্রুটস এবং সবজির আইটেম যা যা আছে এখানে এই ছাদের নিচে পাওয়া যাচ্ছে। আর এছাড়া মিট আইটেম যেগুলো আছে তার জন্য হচ্ছে আলাদা শেড, ওই শেডগুলোর মধ্যে পাওয়া যায়। আর এখানের বিক্রেতা মূলত অনেক ক্ষেত্রে আচ্ছা ফুলকপি নিতেছে পাকিস্তান এবং আফগানিস্তান, এছাড়া মিশরের বাংলাদেশি সেলারও মোটামুটি অনেক বেশি থাকে।
না না, আমরা ওইটাই দেখাবো।
তো যতটুকু পসিবল আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তবে এটা মাথায় রাখতে হবে যে বাংলাদেশি কারেন্সিতে চিন্তা করা যাবে না, এটা এখানকার রিয়েলি আপনাকে চিন্তা করতে হবে। বাট আদারওয়াইজ কিন্তু আপনার কেনাকাটা করতে এটা কিন্তু খুব টাফ হয়ে যাবে আর কি। তো এখানেই মূলত আমি আজকের এই কন্টেন্টটা শেষ করি, যেহেতু এটা আমাদের একটা দীর্ঘ লম্বা কন্টেন্ট হয়ে যাচ্ছে আর কি।
আমরা এটা নিচ্ছি, এটা, হ্যাঁ, এটা 12 রিয়াল।
কি এটা নিয়ে ফেলছেন হোসেন ভাই? 12 রিয়াল কি মানে ফুল প্যাকেজ এখানে? মানে আমরা কয়টা আছে এখানে?
হ্যাঁ, ফুল প্যাকেজ।
6টা আছে বোধ হয়, 6টা ফুলকপি।
এখানে 6টা আছে,
কত? 12 রিয়াল।
12 রিয়াল, বাংলা টাকা 400 টাকার, 400 450 টাকা।
12 রিয়াল নিয়ে ফেলছে। আচ্ছা ঠিক আছে, বেশ বড় কিন্তু মোটামুটি ফুলকপিগুলো। ভাই এই বাজারটার নামটা কি? এই বাজারের নাম কি? হ্যাঁ, আর একটু জোরে বলেন তো। সুগুল হুদারা নাম বাজার। আচ্ছা, সুগুল হুদারা।
সুগুল হুদারা মদিনার মধ্যে সবচেয়ে বেস্ট বাজার, বড় বাজার।
আচ্ছা, বড় কাঁচা বাজার। হ্যাঁ, গরুর গোশতের আইটেমের স্বাদ কি আরেক জায়গায় না?
নাকি কারণ আছে?
আচ্ছা, এটা আরেক জায়গায়। আমরা আরেকবার আসছিলাম যখন, তখন দেখছি ওনারা যে কেনাকাটা করতেছে, আমি আর ওনাদেরকে জিজ্ঞেস করলাম না। অনলাইনে এখানে পেমেন্টের সিস্টেম আছে, বেশ চমৎকার একটা বা আধুনিক সিস্টেম। সবজিগুলো বেশ ফ্রেশ, মানে যখনই আসি এগুলো দেখি বেশ সুন্দর।
আচ্ছা, ইয়া কত করে? ওই যে ওই কুমড়া, কুমড়া, মিষ্টি কুমড়া।
আর এছাড়া এই যে এই আইটেমটা, এটার নাম জানি না, আপনারা কেউ নাম জানেন এটা কি?
হ্যাঁ, না, এগুলো নিয়ে আমরা বাসায়।
খুব ফ্রেশ। আর এই যে এটা, এগুলো তো খুব ফ্রেশ দেখা যাচ্ছে, মানে সবগুলোই দেখা যাচ্ছে খুবই। আচ্ছা, পেঁপেও আছে এখানে, পেঁপে ও ও ও ও পড়ে গেল আর কি।
কই দিলা না ভাই, দিলা না।
পেঁপেগুলো ছোট সাইজের, একদম সুন্দর, নিচে পড়ে গেছে, আমি এটা উঠাই দিই। যাক হোসেন ভাই, ধন্যবাদ এই বাজারটা নিয়ে আসলেন। আপনার কি কারোর প্রতি কোনো পরামর্শ আছে এই বাজারে আসলে আসলে কি সুবিধা পাবে কেনাকাটা করতে গেলে?
এই বাজারে আসলে সুবিধা বলতে আপনার হচ্ছে অনেক সাশ্রয় মূল্যে এখান থেকে অনেক কিছু কেনাকাটা করতে পারবে।
সাশ্রয় মূল্যে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হোসেন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু ড্রাইভ করে অনেক দূর পর্যন্ত আমাদের নিয়ে আসছে, আমরা আর ওনাকে প্যারা দিচ্ছি না, আমরা বাদ বাকি কেনাকাটাগুলো করি। আচ্ছা, একটা পেঁপে দেখাই, আমি আসলে বাজারে যা দেখি তাই অনেক সুন্দর লাগে, তাই এটাও দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন পেঁপেগুলো কিন্তু বেশ চমৎকার, বেশ দারুণ আর কি, আমার কাছে বেশ ভালো লেগেছে আর কি। এর আগে আমি একবার দুবার এসেছিলাম, তো রাত্রেবেলা ভোরবেলা আসছিলাম। তো সবাই ভালো থাকেন। আর আমাদের চ্যানেলের থেকে একটু ভিন্ন ধর্মী ভিডিও উপহার দিয়েছি, আপনারা যদি ভালো লাগে এটা মন্তব্য জানাতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।